শিক্ষা দেওয়ার জন্য। মসজিদে আসার মূলত দুইটি উদ্দেশ্য, ফরজ সালাত জামাতে পড়ব, আর ইমাম যদি খুতবা দেয় খুতবা থেকে দিন শিখব, বাস এই। সুন্নাত সালাতের জন্য, নফল সালাতের জন্য মসজিদ নির্মাণ করা হয়নি। তাহলে ফরজ সালাত আদায়ের জায়গা হলো মসজিদে জামাতের সাথে। ফরজের আগের সুন্নাত, ফরজের পরের সুন্নাতগুলো মসজিদে পড়া জায়েজ, নিজের ঘরে অথবা নিজের অফিসে পড়া উত্তম, অধিক নাকি। হাদিস দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাআলাইকুম বিসসালাতি ফি বুয়ুতিকুম, তোমাদের উচিত নফল সুন্নাত সালাতগুলো তোমাদের ঘরে পড়া। কেননা ফাইন্না খায়রা সালাতিল মারই ফি বাইতিহি ইল্লা সালাতাল মাকতুবা, তোমার ঘরে ফরজ সালাত আদায় চাইতে মসজিদে পড়া উত্তম, আবার মসজিদে নফল সুন্নাত পড়ার চাইতে তোমার ঘরে পড়া উত্তম। উল্টা কিন্তু নিয়ম, ফরজ সালাত ঘরের মধ্যে পড়লে হয়ে যাবে, কিন্তু মসজিদে পড়লে নাকি বেশি। আর নফল সালাত মসজিদে পড়লে হয়ে যাবে, কিন্তু মসজিদের চাইতে ঘরে পড়লে নাকি বেশি। এবার দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু কথা বলেই ছেড়ে দেন নাই, তিনি নিজে আমল করে দেখিয়েছেন ঘরে নফল সুন্নাত আদায় করতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে দশ রাকাত নামাজ মুখস্থ রাখছি, ফরজের আগে পরে তিনি পড়তেন। এর ভিতরে দুইটা ছিল এমন, অরকাতাইনি বা'দাল মাগরিবি ফি বাইতিহি, তিনি মসজিদে তিন রাকাত ফরজ জামায়াতের সাথে পড়াতেন, পড়ার পরে জিকির আজকার করে ঘরে চলে যেতেন, ঘরে যাওয়ার পরে দুই রাকাত পড়তেন। তাহলে রাসূল সাল্লাম নিজেও এই ফরজের পরের সুন্নাত কোথায় পড়েছেন? ঘরে। এর বলছেন অরাকাতাইনি বা'দাল ইশাই ফি বাইতিহি, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখছি ফরজ সালাত এশা চার রাকাত আমাদেরকে জামাতে নিয়ে তিনি ইমামতি করে পড়াইছেন, পড়ার পরে তিনি জিকির আজকার করে মসজিদ থেকে বের হয়ে চলে গেছেন, ঘরে গিয়ে আবার দুই রাকাত পড়ছেন, ওই যে যে সুন্নাত। তাহলে ফরজের আগে বা ফরজের পরে এই সুন্নাতগুলো নবী নিজে ঘরে পড়িয়ে দেখিয়েছেন যে ঘরে পড়া উত্তম, আমি উত্তমটা আমল করে দেখালাম। আচ্ছা, এবার শোনেন জুমার সালাত সম্পর্কে। কেউ যদি সুন্নাত মসজিদে পড়ে পড়তে পারে, জুমারে জুমার দিন প্রথমে মসজিদে ঢোকার পরে পড়বেন দুখুলুল মসজিদ দুই রাকাত, এখনও ইমাম খুতবা শুরু করে নাই, পড়েন চার রাকাত, এখনও ইমাম খুতবা শুরু করে নাই, আপনি ইচ্ছা করলে জিকির আজকার কোরআন তেলাওয়াত করতে পারেন বা দুই দুই রাকাত করে আপনি ইচ্ছা করে নফল পড়তে পারেন, এটার কোনো লিমিটেশন নাই কত রাকাত ইমাম খুতবা দেওয়ার আগ পর্যন্ত।
আচ্ছা, ইমাম সাহেবের সাথে জামায়াতের সাথে দুই রাকাত ফরজ পড়লেন জুমার দিন, ফরজ পড়া শেষ, এখন আপনি কয়েকটা মাধ্যমে পড়তে পারেন। ফরজের পরে চার রাকাত সুন্নাত একসাথে মসজিদে পড়া যায়, ফরজের পরে শুধু দুই রাকাত সুন্নাত মসজিদে পড়া যায়, অথবা ফরজের পরে প্রথমে চার রাকাত পরে আবার দুই রাকাত মসজিদে পড়া যায়, অথবা এই যে চার রাকাত অথবা দুই রাকাত পুরা গিয়া ঘরে যেয়ে পড়া যায়, এভাবে পড়া যায়। অথবা আরেকটা পন্থা করা যায়, আপনি যদি কখনো দেখেন যে আমি এখন বাসায় যাব না, অন্য একটা কাজে চলে যাব, জুমার পরে মসজিদের চার রাকাত সুন্নাত পরে বের হয়ে যাবেন। কিন্তু যদি আপনি মনে করেন আমি মসজিদে পড়বো না, আমি ঘরে যেয়ে পড়বো, ঘরে গিয়ে দুই রাকাত পড়লেই এই চার রাকাতের সমান নেকি পাওয়া যাবে। কেন? এর কারণ হলো মসজিদ আসলে এবাদতের একটা নিরিবিলি জায়গা, ঘরটা কিন্তু এরকম নিরিবিলি জায়গা না। তো ঘরটা হলো প্রতিকূল পরিস্থিতি আর মসজিদ হলো অনুকূল পরিস্থিতি। প্রতিকূল পরিস্থিতি গিয়েও যে ব্যক্তি ইবাদত করে সে ব্যক্তি ওই অনুকূল পরিস্থিতির সমপরিমাণ নেকি পাবে। এখানে আমরা আছি যারা আমরা সচেতন, বেশিরভাগ বাড়ি ঘরের লোকদেরকে জিজ্ঞেস করবেন, ভাই ঘরে সুন্নাত নফল পড়া উচিত, ঘরে কেমন পড়বো, ঘরে কোনো পরিবেশ নেই, পোলাহিনী পেশাব প্রসাব করে বিভিন্ন জায়গায় অপরিচ্ছন্ন থুইয়া নামাজ জায়গায় পরিবেশ নাই। কিন্তু একজন মুমিন মাত্রই ঘরটা থাকবে এমন জানি আমি যে কোনো জায়গা দাঁড়ায় নামাজ পড়তে পারি। শিশুরা তো করবেই, আপনি এটা পরিচ্ছন্ন করবেন না, নামাজ পড়েন না দেখি কি ঘর অপরিচ্ছন্ন থাকবে নাকি? না, এটা তো ইসলামের শিক্ষা না। নামাজ না পড়েন কিন্তু ঘরটা তো পরিচ্ছন্ন থাকবে। তাহলে আমরা যে শিক্ষাটা পেলাম সেটা হলো নফল সুন্নাতগুলো আমরা ঘরে পড়ব। এটার আরেকটা কারণ আছে, যেই ঘরে নফল সুন্নাত নামাজ পড়া হয় না, এই ঘরটা হলো কবরের মতো। হাদিসের শব্দ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সল্লু ফি বুয়ুতিকুম, তোমরা তোমাদের ঘরের মধ্যে সালাত আদায় করো, ওয়ালা তাজআলুহা কুবুরা, তোমরা তোমাদের ঘরকে কবর বানায়ো না। আমি মারা গেছি, কবরে মাটি দিয়ে আসছেন, আমি কবরে শুয়ে থাকবো, কবরে কি আমি নামাজ পড়বো? কবর তো নামাজের জায়গা না। তাহলে এখন আপনার ঘরে সারা বছরের মধ্যে দুই রাকাত নামাজ পড়েন না, তাহলে আপনার ঘরটা আপনি নিজেই কবর বানিয়ে নিছেন। এই জন্য মসজিদকে কবর, ঘরকে কবর বানানো যাবে না, দুই চার রাকাত নফল সুন্নাত হলেও পড়তে হবে, একটা উপকার। দুই নম্বর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাজআলু ফি বুয়ুতিকুম মাকাবিরা, তোমরা তোমাদের বসবাসের ঘরকে কবর বানায় না। জেনে রাখো, ওয়া ইন্নাল বাইতিল্লাযী তাকরাউ ফীহিল বাকারা লা ইয়াদখুলুহুশ শাইতান, যেই ঘরের মধ্যে সূরা বাকারা পড়া হয় ওই ঘরে শয়তান ঢুকতে পারে না। তো সূরা বাকারা এটা একটা সূরা, সূরা বাকারা এটা তো একটা আয়াত। তো আপনি যখন নামাজ পড়বেন সূরা বাকারার দুই তিনটা আয়াত পড়েও যদি পড়েন আপনার ঘর শয়তান মুক্ত থাকবে।
এজন্য আপনাদের এই ফরজের আগে পরে সুন্নাত নফল সম্পর্কে এই দ্বিতীয় সূত্রটা মাথায় রাখতে হবে। আমরা ঘরে নফল সুন্নাত পড়ার চেষ্টা করব, মসজিদে পড়লেও হবে, তবে একেবারে সব সময় মসজিদে পড়বেন না এমনটা না, সব সময় ঘরে পড়তে হবে এমনটা না, ঘরও ইবাদতের মাধ্যমে আবাদ করে রাখা উচিত। আসুন এবার আমরা ফরজের আগে পরে সুন্নাতগুলো সম্পর্কে একটু আলোচনা করি। সময় একবার পারফেক্ট সময় খুতবার চলা শুরু করব, তো খুতবা যতটুকু হয় ততটুকু শেষ করবো, একটু মনোযোগ দিয়ে শোনেন। আমরা প্রথমে বলে আসছিলাম দিবারাত্রি চব্বিশ ঘন্টায় ফরজ পড়ি সতেরো রাকাত, ফরজের আগে পরে পড়ি বারো রাকাত। এই বারো রাকাত সুন্নাত নফলের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো ফজরের আগের দুই রাকাত। হাদিস দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রকাআতাল ফজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের ফরজের আগে যে দুই রাকাত সুন্নাত নামাজ, এই দুই রাকাত নামাজ আমার কাছে সারা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চাইতে বেশি মূল্যবান আমার কাছে। সারা দুনিয়াতে যা আছে সব কিছুর চাইতে ফজরের দুই রাকাত সুন্নাতের গুরুত্ব নবীর কাছে বেশি। পরের হাদিস দেখেন, নবী সাল্লাম বলছেন যে লাহুমা আহাব্বু ইলাইয়া মিনাদ দুনিয়া জামিআ, শুনে রাখো, আমার কাছে সারা দুনিয়াটা যতটা বেশি না প্রিয়, ফজরের দুই রাকাত সুন্নাত তার চেয়ে বেশি প্রিয়। তাহলে বোঝা গেল যে ফজরের দুই রাকাত সুন্নাতের গুরুত্ব আছে না নাই। এখানে আমি একটা পয়েন্ট বলবো, তবে এই পয়েন্টটা এখন একটু হিন্টস বলছি, বিস্তারিত অন্য খুতবায়। ফজরের দুই রাকাতের সুন্নাতের গুরুত্ব অন্যান্য ওয়াক্তের সুন্নাতের চাইতে বেশি, মনে রাখেন। কিন্তু ফজরের দুই রাকাতের সুন্নাতের গুরুত্ব ফরজের চাইতে বেশি না। কিন্তু আমাদের দেশের হুজুর্গ কাছে আর মুসল্লিদের কাছে ফজরের দুই রাকাতের সুন্নাত ফজরের দুই রাকাতের ফরজের চাইতেও বেশি। কে কেমনে বোঝেন? হ্যাঁ, কেমনে বুঝলেন? কয় দেখতেছেন জামাতের সাথে ফরজ চলতেছে, কয় না ওইটা থাক, আগে সুন্নাত পড়েন পরে ফরজ পড়বেন। ও তাদেরকে জিজ্ঞেস করেন, ভাই এই যে ফরজ জামাত চলতেছে তার ভিতরে আপনার সুন্নাত পড়তেছেন, তাহলে এটা করেন কেন? তখন ওনারা বলে কি, ভাই ফজরের দুই রাকাতের সুন্নাতের গুরুত্ব বেশি। হ্যাঁ, সুন্নাতের গুরুত্ব বেশি, এটা তো অন্যান্য সুন্নাতের চাইতে, কিন্তু আপনি তো গুরুত্ব দিচ্ছেন ফরজের চাইতে বেশি। ফতোয়া বলেন এক, আমল করেন অন্যটা। এ সম্পর্কে বিস্তারিত আলোচনা, ফজরের কাছে সুন্নাত পড়ার পদ্ধতি সম্পর্কে আলাদা একটা খুতবাই দিব, একটু মূল কথাটা জেনে রাখেন। এই হাদিস সামনে আসতেছে, নবী সাল্লাম বলছেন ইদা উকিমাতিস সলাতু ফালা সলাতা ইল্লাল মাকতুবা, আমার উম্মত জেনে রাখো, ফরজ নামাজের একামাত শুরু হয়ে গেলে ওই ফরজ ছাড়া কোনো নফল সুন্নাত পড়া যাবে না।
অন্যান্য চার রক্ত নামাজেও যেরকম ফরজ শুরু হয়ে গেল সুন্নাত পড়তে পারো না, ফজরের সময় খুব একই হুকুম, একামত হলে আর কোনো সুন্নাত পড়া যাবে না, স্পষ্ট নিষেধ। ভাইয়েরা, এরপরে আসুন আমরা তাহলে এই ফজরের দুই রাকাত সুন্নাত খুব গুরুত্ব সহকারে আদায় করব। এবার আসুন জোহরের আগের চার রাকাত, আবার জোহরের পরের হাদিস দুইভাবে আসছে। জোহরের আগে চার রাকাত পড়ার হাদিস সহি, জোহরের পরে চার রাকাত পড়ার হাদিসও সহি, জোহরের আগে দুই রাকাত পড়ার হাদিস সহি, আবার জোহরের পরে দুই রাকাত পড়ার হাদিসও সহি। আপনি যেভাবে আমল করেন, আপনি সময় ফেলে চার রাকাত পড়লেন, সময় কম দুই রাকাত পড়লেন, আবার জোহরের পরে ব্যস্ত নাই চার রাকাত পড়লেন, ব্যস্ত আছেন দুই রাকাত পড়েন, হাদিস দুইটাই সহি, পড়তে পারেন। হাদিস শোনাচ্ছি আপনাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরবাউন ক্বাবলা যুহরি লাইসা ফিহিন্না তাসলিমুন তুফতাহু লাহু সামা। জোহর ফরজ সালাতের আগে চার রাকাত সালাত কেউ যদি একই সালামে পড়ে, মাঝখানে দুই দুই রাকাত করে না, একটানা চার রাকাত পড়ে, তাহলে ওই ব্যক্তির চার রাকাত সালাতের জন্য আল্লাহ আসমানের দরজাই খুলে দেন। সুবহানাল্লাহ। তাহলে কি পাওয়া গেল? ফরজের আগে চার রাকাত পড়া হাদিস আছে। এবার দেখেন ফরজের পরেও চার রাকাত পড়ার হাদিস আছে। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরবাউ রাকাআতিন ক্বাবলা যুহরি ওয়া আরবা বাদাহা হারুমা আলান নার। কোন আল্লাহর বান্দাবান্দি যদি জোহরের চার রাকাতের আগে চার রাকাত পড়ে, আবার পরেও চার রাকাত পড়ে, তাহলে এই ব্যক্তির উপর আল্লাহ জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। তাহলে জোহরের পরে চার রাকাত পড়া যায়, পড়তে পারেন। এবার দুই রাকাত তাও পড়া যায়। হাদিস দেখেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদাউ আরবাআন ক্বাবলা যুহরি ওয়া রাকাতাইনি ক্বাবলা সালাতিল কদাদি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের আগে চার রাকাত এটা ছাড়তেন না, আবার ফজরের আগে যে দুই রাকাত সুন্নাত এইটাও তিনি ছাড়তেন না। তারপরে তিনি বলছেন, সাল্লাইতু মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাকাতাইনি ক্বাবলা যুহরি, আমি নবীর সাথে জোহরের আগে দুই রাকাত সুন্নাত পড়ছি, ও রাকাতাইনি বাদা যুহরি, জোহরের পরেও দুই রাকাত পড়ছি। তাহলে জোহরের পরে চারও পড়া যায়, দুইও পড়া যায়, স্বাধীন। আচ্ছা, এবার একটা নতুন মাসআলা বলি, যেটা আপনারা হয়তো অনেকে জানেন না। সেটা কি? আপনি মসজিদে ঢুকছেন জোহরের সময়, একামত শুরু হয়ে গেছে, এখন কি ইমামের সাথে ফরজে যোগদান করলেন তো? এখন আপনার যে আগের চার রাকাত সলাত রয়ে গেছে, এই সলাত জোহরের পরে দুই রাকাত পড়ার পরে কি ওই চার রাকাত পড়বেন, নাকি ওই চার রাকাত আগে পরে পরে দুই রাকাত পড়বেন? কোনটা পড়বেন?
ওই ওই চাচা বলছেন আগে স্যার, আমিও এই কাজটা করতাম চাচা, আগে করতাম। যেমন ঢোকার পরে জামাত শুরু হয়ে গেল, আচ্ছা এরপরে আগে পড়তাম দুই, তারপর ওই পিছনে চার। এটা আপনি পড়তেন না? আপনার পক্ষে দলিল আছে, কিন্তু হাদিসটা সহি না, ইবনে মাজায় বর্ণিত। আর বিশুদ্ধ হাদিস হলো যেই চার রাকাত ছুটে গেছে না, ফরজের পরে আগে পড়তে হবে চার, তারপরে পড়তে হবে দুই। হাদিস শোনাই, তিরমিজি হাদিস নম্বর চারশো ছাব্বিশ। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইদা লাম ইউসাল্লি আরবাআন ক্বাবলা যুহরি, তোমাদের মধ্যে কেউ যখন জোহরের আগে চার রাকাত পড়তে না পারে, সল্লাহুন্না বাদাহু, সেজন্য ফরজের পরেই ওই চার রাকাত পড়ে। একেবারে স্পষ্ট হাদিস। তাহলে ওই যে আপনি যেভাবে পড়ছেন, আমরা সলাৎ বাতিল হয়েছে তা না, মানে একটা সুন্নতের খেলাফ হয়েছে, সলাৎ বাতিল হয় নাই, কিন্তু এটা হলো সুন্নতি নিয়ম যে ছুটে যাওয়া চার রাকাত আগে, তারপরে দুই রাকাত। আচ্ছা, এরপরে আসরের আগে সাধারণত আমরা কোনো সলাত আদায় করি না, কিন্তু হাদিসে আছে। আসরের আগে সাধারণত আমরা কোনো সুন্নত সালাত আদায় করি না, কিন্তু হাদিস আছে। হাদিসে দেখেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাহিমাহুল্লাহু ইমরাআন সাল্লা ক্বাবলাল আসরি আরবাআন, যেই ব্যক্তি আসরের চার রাকাত ফরজের আগে চার রাকাত সালাত আদায় করবে, আল্লাহ তার উপর রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। তাহলে আসরের আগে চার রাকাত পড়া যায়, একটা না। আবার আসরের আগে শুধু দুই রাকাতও পড়া যায়। আবার ওই যে চার রাকাত, প্রথমে দুই রাকাত পরে সালাম ফিরিয়ে আবার দুই রাকাত, এইভাবেও পড়া যায়। একটানা চার রাকাত, ভেঙ্গে ভেঙ্গে চার রাকাত, অথবা শুধু দুই রাকাত পড়তে পারবেন। হাদিস আরও আছে। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউসাল্লি ক্বাবলাল আসরি আরবা'a রাকাতিন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আসরের আগে চার রাকাত সালাত আদায় করেছেন। আরেকটা হাদিস আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউসাল্লি ক্বাবলাল আসরি রাকাতাইনি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসরের আগে দুই রাকাত সালাত আদায় করেছেন। অতএব আসরের আগে আমরা দুই রাকাত পড়তে পারি, আবার আসরের আগে চার রাকাতও পড়তে পারি, একটানা চার এভাবে, অথবা ভেঙ্গে ভেঙ্গে চার ওইভাবেও পড়া যায়। যদি আপনারা এগুলো নাও পড়েন, শুধু দুখুলুল মসজিদে দুই রাকাত পড়তে পারেন। আপনি এই সুন্নতগুলো পড়লেন, কিন্তু মসজিদে ঢোকার পরে যে দুই রাকাত, এটা তো পড়তে পারবেন, সময় থাকলে পড়বেন। এই আরেকটা মাসআলা এর সাথে সংশ্লিষ্ট জেনে রাখেন, সেটা হলো আসর যখন ফরজ পড়া শেষ, সূর্য অস্ত যাওয়ার আগ এই মাঝখানের সময়ে কোনো নফল সালাত পড়া যাবে না। পড়া যাবে কোনটা? ছুটে যাওয়া কোনো সুন্নাত যদি আপনার থাকে আপনি এটা পড়তে পারবেন, অথবা ফরজ না পড়া থাকলে এটা তো পড়তে পারবেনই। ছুটে যাওয়া সালাতে হাদিস দেখেন কি এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা সালাতা বাদা সালাতিল আসরি হাত্তা তাগরুবা শামসু, জেনে রাখো আসর ফরজ পড়ার পর থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত কোনো সালাত আদায় করা যাবে না। তারপরে তিনি বলছেন ওয়ালা সালাতা বাদাল ফাজরি হাত্তা তাতলুয়া শামসু, ফজর ফরজ সালাত আদায় করার পর থেকে সূর্য উদয়ের আগ পর্যন্ত কোনো সালাত পড়া যাবে না। ইল্লা, হ্যাঁ তবে পড়া যাবে কোনটা? যদি আপনি আস মানে ধরেন জোহরের পরে যে দুই রাকাত পড়তে পারেন নাই, এখন ফ্রি হয়েছেন তখন পড়তে পারবেন, আসরের পর ফ্রি হয়েছেন পড়তে পারবেন। হাদিস দেখাচ্ছি আমি একটু পরে। আবার ওই যে মসজিদে ঢুকলাম ফজরের সময় দেখলাম জামাত শুরু হয়ে গেছে, জামাত শুরু হয়ে গেছে, আমি জামাতে পড়লাম, এখন তা আমার দুই রাকাত সুন্নাত রয়ে গেছে না, এই যে ছুটে যাওয়া সুন্নাত ওইটা সূর্যোদয়ের আগে ফরজের পরে পড়া যাবে, কিন্তু সাধারণ কোনো নফল সালাত পড়া যাবে না। দলিল নেন, উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, রাসূলের স্ত্রী, তিনি বলেন আমি আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলাম, সামিউতুকা তানহা হান আয়াতাইনি ওয়া আরাকা তুসাল্লিহিমা, আল্লাহ রাসূল আপনি তো নিজেই বলছেন যে আসর যখন ফরজ পড়া শেষ সূর্যোদয়ের আগ পর্যন্ত কোনো সালাত পড়া যাবে না, আমি দিয়ে দেখি আপনি দুই রাকাত পড়লেন, আসর আপনি জামাতের সাথে পড়াই আসছেন, আমরাও পড়ছি আপনার পিছনে, আবার আপনি তো ঘরে দেখে আবার দুই রাকাত পড়ছেন, আপনি নিজে মানা করলেন আবার নিজে পড়তেছেন, কারণটা কি? তখন তিনি বলছেন, আরে আমার স্ত্রী শোনো, আনির রকাতাইনি বাদাল আসরি, আমি যে আসরের পরে দুই রাকাত নামাজ পড়ছি এটা কিসের শোনো, ওয়া ইন্নাহু আতানি নাসুম মিন আব্দুল কাইস, আব্দুল কায়েস গোত্র থেকে কিছু প্রতিনিধি দল আমার কাছে আসছে মসজিদে নববীতে জোহর নামাজের সময়। আমি জোহর জামাতের সাথে পড়াইছি, জামাতের সাথে পড়াইয়া তাদের সাথে আমি কথাবার্তা বলা শুরু করছি, তারা আমাকে কথায় এতক্ষণ পর্যন্ত ব্যস্ত রাখছে যে কথাবার্তা বলতে বলতে আসরক্ত হয়ে গেছে। তাহলে এই যে জোহরের পরে যে দুই রেখাত ওই নামাজ কি নবী পড়তে পারছে? পারে নাই। তো তিনি বলছেন শোনো, ওই যে আমি যে দুই রেখাত পড়তে পারি নাই ব্যস্ততার কারণে, আনির রকাতিল লাইতাইনি বাদা জোহরিমা ফাহুমা হাতান, ওই দুই রাকাত সালাত আমি এখন পড়ছি। এটা সাধারণ কোনো নফল না, ওই ছুটে যাওয়া সুন্নাত। তাহলে স্পষ্ট বোঝা গেল যে আপনার ছুটে যাওয়া কোনো সুন্নাত যদি থাকে তখন পড়তে পারবেন, সাধারণভাবে কোনো নফল সালাত পড়া যাবে না। এর সাথে আরেকটা কথা বলে নিই, আসর সালাত জামায়াতের সাথে পড়ে মসজিদ থেকে বের হয়ে চলে গেছেন, আবার কোনো একটা কারণে আপনি মসজিদে ঢুকছেন, এখন কি দুখুলুল মসজিদ দুই রাকাত পড়া যাবে না? যাবে, কারণ এটা হলো কারণগত সালাত, এটার সাথে আসরের আগে পরে কোনো কথা না। মসজিদে যখনই ঢুকবেন, মসজিদে পাঁচবারের জায়গায় কেউ যদি দশবার ঢোকে, দশবারে যদি দুই রাকাত করে বিশ টাকা পড়ে, আপত্তি কি? কারণ এটা কি মসজিদে ঢোকার সালাত। অতএব আপনারা আসরের পরে সাধারণ কোনো নফল পড়বেন না, কিন্তু ছুটে যাওয়া সালাত পড়া যাবে। আমরা আজকের খুতবায় ফরজের আগে এবং পরে সুন্নাত নফল সম্পর্কে যতটুকু জেনেছি স্মরণ রেখে এই সুন্নাতগুলো গুরুত্বের সাথে আদায় করব।